নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় ভূগোল আবহবিকার, আজকে নতুন চ্যাপ্টার। এই আবহবিকার সম্পর্কে আজকে আলোচনা করব। তা আমরা প্রথমেই জেনে নিই যে আবহবিকারের ধারণা, অর্থাৎ আবহবিকার কী জিনিস, আবহবিকারকে কয় ভাগে ভাগ করা যায়, কিভাবে আবহবিকার ঘটে, আবহবিকার ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য কী, এই সমস্ত জিনিসগুলোই আজ আলোচনা করব। তাহলে সাধারণভাবে আমরা বলতে পারি যে আবহবিকার হলো আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তন। অর্থাৎ আবহবিকার সেইটাই যেটা কি হচ্ছে আবহাওয়া দ্বারা ভূপৃষ্ঠের পরিবর্তন হলেই সেটাকে আমরা আবহবিকার বলছি। তাহলে যে প্রক্রিয়ায় আবহাওয়ার সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন প্রাকৃতিক শক্তি, তাহলে আবহবিকার প্রাকৃতিকভাবেই হয় এবং প্রাকৃতিক শক্তির দ্বারাই ঘটে। কিন্তু সেই সমস্ত প্রাকৃতিক শক্তি কোনগুলো? সেইগুলো হচ্ছে বায়ুর উষ্ণতা হতে পারে, বায়ুর চাপ হতে পারে, বায়ুর আর্দ্রতা হতে পারে, মেঘাচ্ছন্নতা হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। এইগুলো সব হচ্ছে প্রাকৃতিক শক্তি। এর প্রভাবে ভূপৃষ্ঠের ওপরের অংশের শিলাস্তর কি হয়? যান্ত্রিক এবং জৈবিক প্রক্রিয়ায়। এখানে রাসায়নিক প্রক্রিয়াটার কথা এরপরেই জানবো। যান্ত্রিক ও জৈবিক প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ অথবা রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়। তার মানে আমরা তিনটে পদ্ধতি জানছি, একটা যান্ত্রিক, জৈবিক প্রক্রিয়া হতে পারে, কিংবা রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয় এবং শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে বা অন্যত্র অপসারিত হয় না, সেই প্রক্রিয়াকেই কিন্তু আবহবিকার আমরা কিন্তু বলছি। তার মানে হ্যাঁ, আবহবিকারটা এইরকম একটা জায়গা যেখানে বলতে এইখানে এই বইয়ে একটা ছবি দেওয়া রয়েছে। এই যে আমি এখনই বললাম যে শিলার যে আবহবিকার, অর্থাৎ এই শিলাটা দীর্ঘদিন ধরে ধরো এই শিলার ভেতরে বা এই শিলার মধ্যে বা এই শিলাখণ্ডের ভেতরে আয়রনের অংশ বেশি রয়েছে, অর্থাৎ লোহার ভাগ বেশি রয়েছে।
তাহলে কি হবে? এখানে যদি লোহার ভাগ বেশি থাকে, দীর্ঘদিন ধরে বাতাস এবং বৃষ্টির জলের সংস্পর্শে এসে এই শিলাখণ্ড থেকে যে জল বেরিয়ে যাবে, নির্গত হবে, সেটা কিন্তু কি হবে? লাল, লাল হবে। কেন? কেন এখানে আয়রনের ভাগ বেশি, ওই জন্য কাঁকুড়ে মাটি যে জায়গায় রয়েছে সেখানকার জল, বিশেষ করে আমরা বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে আমাদের বীরভূমের পশ্চিমাংশ, এই সমস্ত জায়গায় কাঁকুড়ে মাটি পাই। আর বৃষ্টির পরবর্তীকালে ওখানে যে জল জমা হয় সেই জলটা কেমন জল? লাল জল, ল্যাটেরাইট মৃত্তিকা। এবার যদি আমরা মৃত্তিকার কথা বলছি না, কিন্তু এই যে আবহবিকার হলো, এখানে আয়রনের অংশ বেশি রয়েছে, অর্থাৎ লোহার ভাগ বেশি থাকার কারণে এখানে কিন্তু প্রাকৃতিক শক্তি, বায়ু হতে পারে, জলের ভাগ হতে পারে, মানে বৃষ্টিপাত হতে পারে, আর্দ্রতা হতে পারে, এই সমস্ত কারণে ধীরে ধীরে এই শিলায় কিন্তু ফাটলও দেখা যায়। ফলে এই চ্যাংগুলো ছেড়ে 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 পড়ে যায়, বুঝতে পারলেন? রঙের পরিবর্তন হলো তো হলোই, বিভিন্ন স্তরে কিন্তু ফাটল দেখা যায়। এই যে ফাটল দেখা দিয়েছে, ওপরের এই যে পাথরগুলো এখানে আলাদা আলাদা বিভক্ত হয়ে গিয়েছে, তাই এইরকম কিন্তু সৃষ্টি হয়, শিলাখণ্ডে ফাটল সৃষ্টি হয়। এবং এই যে নির্গত যে টুকরো টুকরো অংশগুলো এখানেই পড়ে থাকে, অপসারণ হয় না। এইটাই হচ্ছে আবহবিকার, এইটাই হচ্ছে আবহবিকার। এবারে এই প্রক্রিয়া, এই প্রাকৃতিক, রাসায়নিক এবং জৈবিক, এই তিন রকমভাবে আবহবিকার ঘটে থাকে। এবার আমরা জানবো প্রথমে ক্ষয়ীভবন সম্পর্কে। যে প্রক্রিয়ায় বিভিন্ন গতিশীল প্রাকৃতিক শক্তির সাহায্যে চূর্ণ বিচূর্ণ শিলা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয়ে সেই প্রক্রিয়া কি বলা হয়? ক্ষয়ীভবন। তাহলে ক্ষয়ীভবন একটা প্রক্রিয়া রয়েছে যেখানে কি হচ্ছে, গতিশীল প্রাকৃতিক শক্তি। আচ্ছা, গতিশীল প্রাকৃতিক শক্তি মানে কি? যে শক্তিগুলো স্থানান্তরিত হয়, পরিবর্তন হয়, পরিবর্তিত হয়, সেই প্রাকৃতিক সাহায্যে চূর্ণ বিচূর্ণ শিলাগুলো এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়।
অর্থাৎ ওই জায়গায় কিন্তু যে চূর্ণ বিচূর্ণ টুকরো টুকরো জিনিসগুলো ছিল সেইগুলো কি হলো, অন্য জায়গায় সরে গেল। সে বাতাসে হতে পারে, বৃষ্টির জলে হতে পারে, ধুয়ে চলে গেল মুছে, সেইগুলো হচ্ছে কিন্তু ক্ষয়ীভবন। ক্ষয়ী মানে ক্ষয় হয়ে চলে যাবে। ক্ষয়ীভবন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে আবহবিকারের ফলে বিচূর্ণীভূত শিলাগুলি অন্যত্র স্থানান্তরিত হয়, অর্থাৎ ক্ষয়ীভবনের সঙ্গে অপসারণ যুক্ত। অর্থাৎ গতিশীল প্রাকৃতিক শক্তির ঘাত প্রতিঘাতের ফলে শিলাস্তরে যে বিচূর্ণীভবন, বিয়োজন এবং স্থানচ্যুতিকরণ ঘটে, সেই সম্মিলিত প্রক্রিয়াকে ক্ষয়ীভবন বলছি আমরা। হ্যাঁ, সুতরাং ক্ষয়ীভবন হচ্ছে, সংক্ষেপে দিচ্ছে দেখো, কাকে বলে এটা মুখস্থ করে রাখবে সংজ্ঞাটা। ক্ষয়ীভবন হলো ভূপৃষ্ঠের শিলাস্তরে বিচূর্ণীভবন, বিয়োজন, বিচ্ছিন্নকরণ, স্থানচ্যুতিকরণের সম্মিলিত ফল। তাহলে ক্ষয়ীভবন হচ্ছে কি, আমি একটা তোমাদের দেখাই। যাই হোক, ড্রামলিন বলো, গৌড়, ধরো এই জায়গাটা আরেকটু সরু হতো, এই যে গৌড়, দীর্ঘদিন ধরে বাতাস কিন্তু বইছে আর এখানকার মাটি কিন্তু কোমল বা শিলাটা নরম, ফলে এই জায়গাটা বেশি ক্ষয় হয়েছে, বুঝতে পারলে? আর এখানকার শিলাটা শক্ত, এখানে বাতাস অতটা ক্ষয় করতে পারে নাই, বৃষ্টিপাত বাতাস এখানে এতটা ক্ষয় করতে পারে নাই। কিন্তু এর নিচের দিকটা শিলাটা যেহেতু নরম ছিল, কোমল ছিল, সেহেতু এখানটা কিন্তু কি করেছে, ক্ষয় করে ফেলেছে। এবারে এইখানকার যে অংশটা থাকবে এগুলো টুকরো টুকরো হয়ে মাটির নিচেতে পড়ে থাকবে, এই মাটির উপরে এখানে পড়ে থাকবে। কিন্তু ক্ষয়ীভবনের ফলে কি হয়, ক্ষয়ীভবনে যখন অংশগ্রহণ করে, এই অংশ যেগুলো পড়ে রয়েছে সেগুলো আর পড়ে থাকবে না। হয় এখানে বৃষ্টি জল এলো, এখানকার সব ধুয়ে মুছে নিয়ে পালিয়ে গেল, চলে গেল, বা বাতাসে একবার ধুয়ে উড়িয়ে নিয়ে চলে গেল। এই রকম অংশগুলোই হচ্ছে কি, হ্যাঁ, ক্ষয়ীভবন।
মানে ক্ষয়ীভবনেই যখন তোমাকে বলবে যে গতিশীল উপাদান, প্রাকৃতিক উপাদান, গতিশীল উপাদান মানে হচ্ছে যার গতি রয়েছে, গতি রয়েছে মানে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। কী রকম বৃষ্টিপাত নিয়ে যায়, হিমবাহ এগিয়ে যেতে পারে, বায়ুপ্রবাহ তো এগিয়ে যায়, এর প্রভাবে ক্ষয়প্রাপ্তি হয়, যার ফলে মূল শিলাস্তরের অভ্যন্তরভাগ উন্মুক্ত হয়ে পড়ে। অর্থাৎ যে শিলাটা মূল শিলা সেইটা বাইরে চলে আসে। ক্ষয়ীভবনের ফলে ভূমিরূপের ব্যাপক পরিবর্তন ঘটলে শিলার মূল বৈশিষ্ট্য যেমন গঠন, খনিজের বিন্যাস প্রকৃতি প্রভৃতি কোনো পরিবর্তন কিন্তু ঘটে না। ক্ষয়ীভবনে ওপরের ওপরে যে পরতটা থাকে সেগুলো উঠে চলে যায়, ভেতরকার যেটা আসল অংশ সেইটার কোনো ক্ষয় হয় না, ওই অবধি ক্ষয়ীভবন। তারপরে যদি আবার ভূমিরূপের পুরো পরিবর্তন হয় সেগুলো আবার আলাদা আছে, ওগুলো আলাদা বলবো পরে। তাহলে ক্ষয়ীভবনে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের অসমতল ভূমি সমতলে পরিণত হয়। তার মানে এখানে যেটা আমি ছবি আঁকলাম এই মুহূর্তে, এই যে গৌড় রয়েছে, এ দেখা গেল এখানে এবারে আসলে এটা ছিল কীরকম, এই রকম ছিল মোটা, এই যে এতটা মোটা পাথর ছিল, এই জায়গাটা যে ক্ষয় হয়ে গেল এতটা অংশ, তাহলে এই অংশের যে তোমার শিলা পাথর এইটা তো যাবে কোথায়? এটা কি হলো, যদি এখানে বৃষ্টিপাত হতো, এখানকার যে জল নিয়ে দেখা গেল যে এই জায়গাটা একটু নিচু ছিল, তাহলে এখানকার নিচেতে টুকরো টুকরো পাথরগুলো কী হবে, এখানে জমে এই নিচু ভূমিটাকে কি করে দেয়, ভরাট করে দেয়। বুঝতে পারলে? তা এই কাজটা কিন্তু হয়। এটা একটু দেখে রাখবে আবহবিকার আর ক্ষয়ীভবনের পার্থক্য। হ্যাঁ, পাঁচটা পার্থক্য দিয়েছে, এই জায়গাগুলো একটু দেখে রাখবে। মানে এখানে দেখো আবহবিকা হচ্ছে অত্যন্ত ধীর গতি সম্পন্ন স্থৈতিক প্রক্রিয়া, আর ক্ষয়ীভবন হচ্ছে দ্রুত গতি। অর্থাৎ আবহবিকার হতে একটু সময় বেশি নেয়, আবহবিকার হতে একটু সময় বেশি নেয়, আর ক্ষয়ীভবন একটু দ্রুত গতিতে হয়। আবহবিকারের ফলে ভূমিরূপের ধীর গতিতে পরিবর্তন হয়, যেহেতু ধীরে ধীরে হয়, আর ক্ষয়ীভবনের ফলে কি হয়, ভূমিরূপের দ্রুত পরিবর্তন ঘটে। এইবারে বিভিন্ন ক্ষয়গুলো আমরা জানব। বিভিন্ন ক্ষয় নয়, একটা ক্ষয় দেওয়া রয়েছে পুঞ্জিত ক্ষয়।
তাহলে পুঞ্জিত ক্ষয়টা কি? এবারে জানবো পুঞ্জিত ক্ষয়। পুঞ্জিত ক্ষয় বলতে মূল স্তর থেকে মৃত্তিকা ও শিলাজাত পদার্থের আলগা হয়ে পড়া, অর্থাৎ মূল কোনো একটা শিলা রয়েছে, সেইগুলো ধীরে ধীরে আলগা হয়ে যায় এবং অভিকর্ষজ বলের প্রভাবে সেগুলো কি হয়, তার নিম্নভূমিতে পতন হয়। হ্যাঁ, তার নিম্নাভিমুখী পতন হয়, নিচেতে পড়ে আর কি, বা চলনকে বোঝায় পুঞ্জিত ক্ষয়। এই পুঞ্জিত খলন, হ্যাঁ, পুঞ্জিত স্খলন কি এটা দেওয়া রয়েছে। ওই পুঞ্জিত ক্ষয় আর স্খলন মানে হচ্ছে নেমে আসা, এটাই একই জিনিস। যেমন দেখো এখানে সংজ্ঞা হিসাবে দেওয়া রয়েছে, আবহবিকারে বিভিন্ন প্রক্রিয়া দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচূর্ণীভূত শিলাজাত পদার্থগুলো ভূমিঢালের সঙ্গে একটা বিশেষ ভারসাম্য বজায় রেখে নিজের জায়গায় পুঞ্জিতভাবে বা স্তূপের মতো অবস্থান করে। সে কারণে ওই ভারসাম্য নষ্ট হয়ে গেলে পৃথিবীর অভিকর্ষজ বলের প্রভাবে ওইসব বিচূর্ণীভূত শিলাজাত পদার্থগুলো নিম্নমুখী সঞ্চালন ঘটে। এটাই হচ্ছে পুঞ্জিত স্খলন। আসলে ব্যাপারটা কি, অতিরিক্ত যদি কোনো কিছু ক্ষয় হয়ে হয়ে জমা হয় উপরে, যেটা এক কালার ভার সহ্য হয় না, তখন সেই ভারী জিনিসটা কিন্তু নিচের দিকে নেমে চলে আসে। এইটা হচ্ছে পুঞ্জিত স্খলন। এরপরে প্রবাহ এবং ধসের মধ্যে একটা পার্থক্য এখানে দেওয়া রয়েছে। একটা ফ্লোয়িং প্রবাহ আর ধস মানে হঠাৎ নেমে চলে আসে, স্লাইডিং। যেমন প্রবাহের ক্ষেত্রে পুঞ্জিত পদার্থের ওপরের অংশে বা দ্রব্যপৃষ্ঠে সবচেয়ে বেশি গতি থাকে প্রবাহের ক্ষেত্রে, কিন্তু পুঞ্জিত দ্রব্যের তলদেশে গতি প্রায় থাকেই না। অন্যদিকে ধসের ক্ষেত্রে উচ্চতম অংশ থেকে তলদেশ পর্যন্ত পুঞ্জিত দ্রব্য একই গতিতে পতিত হয়। আসলে তোমাকে একটা জিনিস আমি বলবো, ছবি আঁকলে বুঝতে পারবে। এখানে এইরকম হচ্ছে, ধরো পাহাড়ের, এটা ধরো পাহাড় বা পর্বত, এখানে কি হলো, কোনো একটা জায়গা থেকে এখানে ধরো কোনো কিছু জমে রয়েছে, এবার জমে রয়েছে, নিচের যে অংশটা এই স্খলনের ক্ষেত্রে এখানে কি বলেছে, প্রবাহের ক্ষেত্রে পুঞ্জিত পদার্থের ওপরের অংশ সবচেয়ে বেশি গতি, কিন্তু পুঞ্জিত দ্রব্যের তলদেশে গতি প্রায় থাকেই না। অর্থাৎ এখানে যখন পুঞ্জিত কোনো অংশটা থাকবে এর কিন্তু স্পিড অনেকটা বেশি, কিন্তু নিচের যে অংশটা থাকে এর স্পিড অত্যন্ত কম। কিন্তু আমাদের যখন পাহাড়ের অংশে ধস নামে, তখন এখানে যে স্লাইডটা হয় এ পুরো ধরো চ্যাং ছেড়ে একদম ধরো বেরিয়ে চলে আসে, গোটাটাই একসঙ্গে দেখবে মাটি, ওপরের মাটি নিচের মাটি সব একসঙ্গে টেনে ধস নেমে চলে আসে, গতিবেগটা অনেক বেশি থাকে। কিন্তু প্রবাহের ক্ষেত্রে সেটা হয় না। যখন প্রবাহিত হচ্ছে ওপরের অংশটা একটু স্পিড বেশি, নিচের অংশের স্পিডটা একটু কম। বুঝতে পারলে? এইটুকু ছিল এটা। এরপর হচ্ছে নগ্নিভবন। নগ্নি মানে হচ্ছে উলঙ্গ, পুরোটা ফাঁকা হয়ে যাওয়া। তাহলে ল্যাটিন শব্দ দেওয়া রয়েছে যে অনাবৃত একটা থাকা, এর বাংলা অর্থ অনাবৃত মানে হচ্ছে যেটা আবৃত নয়, আবৃত মানে হচ্ছে যেটা কোনো কিছুতে ঢাকা থাকে না, তার মানেই ফাঁকা। এই নগ্নিভবন শব্দটা এসেছে দেখো ডিনুডেয়ার শব্দ থেকে। আবহবিকার স্খলন ক্ষয়ীভবন প্রক্রিয়ায় সম্মিলিত প্রবাহে ভূপৃষ্ঠের ওপরের স্তরে বিচূর্ণীভূত পদার্থের অপসারণ ঘটলে নিচের শিলাস্তর যদি উন্মুক্ত হয়ে পড়ে তখন তাকে নগ্নিভবন বলে। আসলে বিষয়টা কি, ধরো আমি একটা মোটামুটি একটা কথা বলি যে এখানে একটা পাথর, এখানে একটা পাথর, এখানে একটা পাথর, ঠিক এর নিচে না ধরো আর একটা আলাদা একটা স্তর ছিল, এরপরে ধরো এখানে মাটির নিচে এই জিনিসগুলো আছে ধরো, বুঝতে পেরেছ? এবারে দীর্ঘদিন এখানে সূর্যের আলো, বৃষ্টিপাত, হ্যাঁ বরফ জমা, এই সমস্ত কারণে এই তিনটে স্তর ধরো গায়েব হয়ে গেল, থাকলোই না, নিয়ে এই জায়গাটা ফাঁকা হয়ে একদম ডিরেক্ট এই শিলাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে এইটা ক্ষয় হয়ে তো টুকরো টুকরো হয়ে পড়ে থাকবে। এই টুকরো টুকরো যেগুলো পড়ে থাকবে সেগুলো যদি ক্ষয়ে চলে চলে যায়, বয়ে চলে যায়, বৃষ্টিপাতের কারণে হতে পারে, বায়ুর দ্বারা হতে পারে, সরে চলে যায়, সেইটাকেই আমরা কি বলছিলাম, পুঞ্জিত ক্ষয়, ওটা যেন বেরিয়ে চলে যেতে পারে।
বা এখানে ক্ষয়ীভবন, ক্ষয়ীভবনের মধ্যে দিয়ে এটা ক্ষয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় ক্ষয়ীভবনে। এইবারে এই যে অংশটা বেরিয়ে চলে এলো, আগে ঢাকা ছিল এই তিনটে স্তরে, এইগুলোকে দেখতে পাচ্ছিলাম না এই স্তরটাকে। যখন এই স্তরটা পুরোপুরি ক্ষয় হয়ে গেল তখন কিন্তু এই নিচের স্তরটা আমরা কিন্তু দেখতে পেয়ে যাব। অনেক জায়গায় থাকে দেখবে এরকম, অনেক শিলাতে পাই। ফলে এই অংশটা কি তখন আমরা কি বলবো, এই প্রক্রিয়াটা কি বলবো? নগ্নিভবন। কি বলবো? নগ্নিভবন। মানে এই পুরো সম্প্রসারিত অংশটাকে নগ্নিভবন প্রক্রিয়াটাকে। হ্যাঁ, তাহলে নগ্নিভবন বুঝলাম। আবহবিকার বা বিচূর্ণীভবন হলো শুধুমাত্র শিলার ওপরের অংশের বিচ্ছিন্নকরণ বা বিয়োজন। একটা জিনিস মনে রাখবে, আবহবিকার যখন হয় বা বিচূর্ণীভবন যখন হয়, আবহবিকারের মধ্যে এখানে কি হয়, দীর্ঘদিন বৃষ্টি পড়লো, দীর্ঘদিন ধরে এখানে সূর্যের তাপ দিল, দীর্ঘদিন এখানে ধরো বরফ জমে রইলো এই জায়গায়, ফলে এখানে ফাটল হবে, বিভিন্ন কিছু হবে। এর ফলে একটা কেমিক্যাল, মানে পুরো একটা পাথরের মধ্যে কি ফাটলের সৃষ্টি হবে, একটা কেমিক্যাল বন্ড তৈরি হবে, বিভিন্ন রকম রূপান্তর হবে এই জায়গাটা। এইটা বিচূর্ণীভবন হতে পারে, কিংবা এইটাকে আমরা আবহবিকার বলছি, আবহবিকার। কিন্তু এটা একটা কথা মাথায় রাখবে, এই আবহবিকারে কখনোই এই টুকরো টুকরো হয়ে যাওয়া যে অংশগুলো সেইগুলো অপসারণ হয় না, সেইগুলো এখানে পড়েই থাকে। হ্যাঁ, সেইগুলো এখানে পড়েই থাকে, এই জায়গা থেকে সরে না। সরে কখন? ক্ষয়ীভবনে, মানে ক্ষয় হয়ে চলে যায় সব ধুয়ে মুছে, ওটা ক্ষয়ীভবন হয়ে গেল। তারপরে কি আসে? ক্ষয়ীভবন হয়ে গেল পুরোপুরি, তারপরে নগ্নিভবন চালু হয়ে যায়, মানে পুরো জায়গাটা নগ্ন হয়ে গেল। কোনো একটা বেসমেন্টের উপরে তো এগুলো গঠিত হয়, যে কোনো পাথর, যে কোনো ইয়ে, সে সমস্ত কিছু বড় বড় শিলা টিলাগুলো কোনো একটা বেসমেন্টের উপরই দাঁড়িয়ে থাকে। তাহলে সেই ক্ষেত্রে এটা হচ্ছে নগ্নিভবন এই জিনিসটা। তাহলে আবহবিকার বৃষ্টিপাত হতে পারে, বাতাস হতে পারে, হ্যাঁ, আর্দ্রতা হতে পারে, এইগুলোর ফলে এই শিলাগুলো টুকরো টুকরো হয়ে পড়ে থাকে নিচেতে, কিন্তু এগুলো অপসারণ হয় না। অপসারণ ক্ষয়ীভবনে ক্ষয়ে চলে যায় সব, তারপরে বেরিয়ে যায় অটোমেটিক নগ্নিভবন। এই তিনটে মনে রাখো। এই দেখো, তাহলে ক্ষয়ীভবন হচ্ছে ভূপৃষ্ঠের শিলাস্তরে বিচূর্ণীকরণ হয়, টুকরো টুকরো হয়ে যায়, বিয়োজন, ওগুলো কেমিক্যাল বন্ডে আবার এগুলো কাজ করে আরও ছোটো ছোটো হয়, স্থানচ্যুতিকরণ, এই স্থান থেকে সরে চলে যায়। আর বিচ্ছিন্নকরণ, বিচ্ছিন্নকরণ মানে ওই একই।
বেশ, এরপরে আমাদের পরের দিনে বলি মূল জায়গা, এখানটা তোমাদেরকে বুঝতে হবে। আবহবিকার বা বিচূর্ণী ভবনের শ্রেণী বিভাগ। এই যে আবহবিকারের অংশটা হলো, এই খাতাটা পরের দিন আবার দিবে আমাকে। এই আবহবিকার যে কত রকমের হতে পারে, আবহবিকার কিন্তু এক রকমের নয়, আবহবিকার কিন্তু তিন রকমের হয়। একটা হচ্ছে যান্ত্রিকভাবে, দু নম্বর হচ্ছে রাসায়নিকভাবে কেমিক্যাল ফন্ডে, আর একটা হচ্ছে জৈব আবহবিকার। তাহলে এই তিনটে আবহবিকার সম্পর্কে আমরা পরের ক্লাসে জানবো, এক এক করে হবে। কেননা এই তুমি যান্ত্রিক আবহবিকার অনেকটা বুঝতে পেরেছো। এই যান্ত্রিক আবহবিকার তোমাদের এই দিকে দেওয়া রয়েছে, এই যে ছবিগুলো সমেত বিভিন্ন ডিটেলসে আলোচনা আছে। আর এখানে কিছু ভূমিরূপ টাইপের গঠন হয়, বুঝলে তো, শিলা কীরকম কাজ করে, এইগুলো কিন্তু পরীক্ষায় পড়ে, এই প্রস্তর চাই খণ্ডীকরণ এই সমস্ত এইগুলো। তা আমরা আবহবিকারের যে তিনটে ভাগ পেলাম, এক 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 ক্লাসে এক এক করে বুঝবো, ধীরে ধীরে বুঝবো, কোনো অসুবিধা নাই। তোমাদের আজকে এই অবধি ছিল। তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটাকে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।